আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। হয়তোবা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। আমি ইউটিউবে অনেক দেখেছি। আজকে সকালে বাজারে যেতেই চোখে পড়ল, তারপর নিয়ে আসলাম। এই পাতাটার নাম নাকি ঘেটকুল। অনেকে গেটকুল বয়, অনেকে ঘাটকুল কয়। যাই হোক, ইউটিউব থেকে দেখেছি না, ইউটিউব থেকে শেখা। ভাবলাম একটু খেয়ে দেখি কেমন হয়। আমি পাতাগুলা নিয়ে নিয়েছি, ডাটাগুলা রেখে দিয়েছি। ডাটাগুলা নাকি শুটকি দিয়ে খাওয়া যায়। এখন আমি সব কিছু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসতেছি। এই যে সুন্দর করে ধুয়ে কেটে নিলাম। সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর কালো জিরা। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি কালো জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ। অনেকে হয়তো খেয়েছেন, কিন্তু আমি আমাদের এলাকায় এটা কখনো দেখিনি, খাইনি। ইউটিউব থেকে দেখে শিখেছি, আর ইউটিউব থেকে দেখেই এই ভর্তাটা আমি বানাচ্ছি। দিয়ে দিলাম পাতাটা, দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। প্রথমে একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন পাতাটা সেদ্ধ হয়ে যায়। তারপরে হালকা আছে হালকা আছে আমি আস্তে আস্তে এটা একদম শুকিয়ে নিব। কচুর মতো হাত চুলকায়। আমি এভাবে নাড়তে নাড়তে এটাকে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। প্রথম প্রথম খেয়েছি, ভালোই লেগেছে, তবে কালো জিরা দেওয়ার কারণে শাকটার অরিজিনাল স্বাদটা নষ্ট হয়ে গেছে। আপনারা যদি খান তাহলে কালো জিরাটা না দেওয়ারই চেষ্টা করবেন। প্রথমবার খেলাম, ভালোই লাগলো, খারাপ না। আপনারা ট্রাই করতে পারেন যারা এখনও খাননি। তারপরে আমি শিলপাটায় সুন্দর করে বেটে ভর্তা বানিয়ে নিলাম। ঘেটকুল বাটা বা কি ঘেটকুল গাটকুল যাই হোক, এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।